আজ থেকে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন করে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। সুপ্রিয় সুধী দর্শক, আজ একত্রিশে অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ফের বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা, যার প্রভাবে বাংলা সহ উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলোতে ফের দুর্যোগের আশঙ্কা। তো আসুন জেনে নিই আজকের আবহাওয়া দপ্তরের কী পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকে কেমন থাকবে বাংলার বিভিন্ন জেলার আকাশ, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, আর কোন কোন জেলায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেবো আগামী তিন দিনের আবহাওয়া কেমন থাকবে, নতুন করে কোনো ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা হয়েছে কিনা, ঘূর্ণাবর্ত সৃষ্টি হলে তার প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া কবে থেকে সৃষ্টি হতে পারে এবং এ বিষয়ে হাওয়া অফিস কী জানিয়েছে তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি। আজকে শনিবার, শনিবার সারাদিন বাংলার weather কেমন থাকবে বিভিন্ন জেলায় তা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে কলকাতা, হুগলি, হাওড়া এইসব জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মহেনপুর মেহেনপুরে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, এছাড়া দেখতে পাচ্ছি কালাই, এইসব জায়গাগুলোতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, হলদিয়া এইসব জায়গাগুলোতে, আরামবাগ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে বর্ধমান এইসব জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, কাটোয়াতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার চলে আসবো বালুরঘাট, বালুরঘাটেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মুর্শিদাবাদ, মালদা সারাদিন থাকবে মেঘলা আকাশ এবং দু এক ফসলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এইসব জায়গাগুলোতে সারাদিন থাকবে মেঘাচ্ছন্ন আকাশ এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এবার চলে আসি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, গ্যাংটক সারাদিন আকাশ মেঘলা থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে কোচবিহার, জাইগান এইসব জায়গাগুলোতে, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলোতে ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে নিম্নচাপটি বাংলাদেশের উত্তর প্রান্তে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি সেখানেই অবস্থান করছে। আর আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের আকাশে নেই বললেই চলে। শনিবারের আকাশ সারাদিন উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মেহেরপুর আর হচ্ছে শান্তিপুর, কাটোয়া এইসব জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সারাদিন। রবিবার আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কেমন থাকতে চলেছে আজকের ওয়েদার তা জানিয়ে দেওয়া হচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি এইসব জায়গাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এইসব জায়গাগুলোতে মেঘলা থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির এমন কোনো সতর্কতা নেই। এবার চলে আসি ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসবো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, মুর্শিদাবাদ এইসব জায়গাগুলোতে আজকে সারাদিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার চলে আসি দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, শিলিগুড়ি এইসব জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে সারাদিন। তাহলে কিছু আজকে সারাদিনের মধ্যে কিছু জেলাগুলোতে হালকা থেকে মাঝারি এবং বাকি জেলাগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে ফের দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপটি যদি পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়, উপকূলবর্তী জেলা সহ হাওড়া, হুগলি জেলাগুলিতে ফের দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বয়ে যেতে পারে। তবে যদি বাংলাদেশের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে বাংলায় প্রভাব অনেকটা কমে যাবে। নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে তা এখনও আপডেট জানা যায়নি। এর প্রভাবে বাংলার জেলাগুলোতে কতটা দুর্যোগ ঘটবে তা আবহাওয়া সূত্রে এখনও কোনো খবর জানা যায়নি। তবে যদি নিম্নচাপটি আরও জোরালো আকার ধারণ করলে তা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এমনকি আশঙ্কা জোরালো হচ্ছে, কেননা এই মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস। এখন যে আবহাওয়া বা পরিবেশ রয়েছে তা নিম্নচাপ সৃষ্টির জন্য উপযুক্ত, ফলে আমাদের সেই দিকে নজর থাকবে। ফলে এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হলে তা কতটা জোরালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার প্রভাবে কোন কোন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা হতে পারে তা নিয়ে পরবর্তী আপডেটগুলিতে আরও স্পষ্টভাবে জানিয়ে দেব। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে।